চট্টগ্রামে কোটাবিরোধী আন্দোলনকালে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের সময় একটি পাঁচতলা ভবন থেকে ছাত্রলীগের অন্তত ১৫ জন কর্মীকে ফেলে দেওয়ার মতো নৃশংস ঘটনা ঘটেছে। ছাদ থেকে মাটিতে পড়ার পরও তাদের পেটানো হয়। এর আগে ছাদে আটকে পড়া ছাত্রলীগ নেতাকর্মীদের ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। এতে তারা সবাই গুরুতর আহত হন। ভবনের ছাদ থেকে ছাত্রলীগের কর্মীদের ফেলে দেওয়া হচ্ছে এমন ভয়াবহ ভিডিও গতকাল মঙ্গলবার গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এ নিয়ে প্রতিবাদ জানাতে দেখা গেছে সচেতন মহলকে। এদিকে এই হামলার মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতার নাম পরিচয় বেরিয়ে এসেছে। হামলার মূল পরিকল্পনাকারী হলেন চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের আন্তর্জাতিক ও ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক জাহেদুল আলম জয়। মঙ্গলবার চট্টগ্রামের মুরাদপুর মোড়ে কোটা আন্দোলনে ছাত্র শিবিরের প্রধান সমন্বয়কের দায়িত্বে ছিলেন তিনি। আন্দোলন নিয়ে শিবির নেতা জয় অন্য কর্মীদের নির্দেশ দিচ্ছে এমন কিছু টেলিগ্রামের কথোপকথন ও ছবি তুলে ধরা হয়। হাসপাতালে চিকিৎসাধীন হাজী মোহাম্মদ মহসিন কলেজ ছাত্রলীগের নেতা জালাল উদ্দিন জুবায়ের সেই হামলার বর্ণনা দিয়ে বলেন,
জানে মেরে ফেলবো। এরপরে আমার হাতে একটা কোপ দেয়, এই বাম হাতের কবজিতে একটা কোপ দেয়। কোপ দেওয়ার পরে আমি ওদের এক সাইড থেকে অন্য সাইডে যখন যাচ্ছি, পিছন থেকে একজন এসে আমাকে লাথি দেয়। লাথি দেওয়ার পরে আমি পড়ে যাই।
ছয়তলা থেকে?
হ্যাঁ, পড়ে যাওয়ার পরে নিচে ইট ছিল, ইটের স্তূপ ছিল, ওইখানে পড়ে যাই। আমি হালকা সেন্সলেস হয়ে যাই।